আজকের ভিডিওতে আমরা রাজহাঁস পালন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। রাজহাঁস পালন একটি লাভজনক কৃষি উদ্যোগ যা বর্তমানে কি কি বিষয় নিয়ে আলোচনা হবে? রাজহাঁসের বিভিন্ন জাত, জাতভেদে তাদের বৈশিষ্ট্য, রাজহাঁস পালন করার উপকারিতা, লাভজনকতা এবং বাজারের চাহিদা, রাজহাঁস পালন করার সহজ পদ্ধতি এবং পর্যাপ্ত যত্ন, খাদ্য, সঠিক খাদ্য পদ্ধতি এবং তাদের খাদ্যাভ্যাস, রোগ প্রতিকার ও যত্ন, রাজহাঁসের সাধারণ রোগ এবং প্রতিকার, রাজহাঁস পালন শুরু করার আগে যা করতে হবে, স্থান নির্বাচন, সঠিক আবহাওয়া ও পরিবেশ, অর্থনৈতিক পরিকল্পনা, শুরু।